بسم الله الرحمن الرحيم।
সালামুন আলাইকুম। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো দুই নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, আল্লাহকে যেমন করে ভয় করা উচিত ঠিক তেমনইভাবে ভয় করো এবং অবশ্যই মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। মুসলমান না হয়ে মৃত্যুবরণ করার কথা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইমানদারগণকে, যারা ঈমান এনেছে তাদেরকে আল্লাহ আদেশ করেছে আল্লাহকে যথাযথভাবে ভয় করা। যেইভাবে ভয় করার কথা আল্লাহ বিভিন্ন জায়গায় বলেছেন, ঠিক তদ্রূপ আল্লাহকে যথাযথ ভয় করে তার আদেশ নিষেধগুলো পালন করার কথাই বলেছেন। মুসলমান না হয়ে মৃত্যুবরণ করতে নিষেধ করেছেন। মুসলমান যদি হয়ে মৃত্যুবরণ করা হয় তাহলে আল্লাহর হুকুমটি পালন হবে। কোন মুসলমান? যে মুসলমান আপনি আমি বংশগতভাবে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি, এই মুসলমানের কথা কি আল্লাহ বলেছেন? এই মুসলমানের কথা বলেননি। মুসলমান একটা চূড়ান্ত পর্যায়, যে মুসলমান হওয়ার পরে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, সেই অবস্থায় মৃত্যুবরণ করার কথা বলেছেন। যারা ঈমান এনেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে তার মুসলমান স্টেপে যেতে হবে। এই মুসলমান স্টেপে যাওয়ার জন্য মুসলমান হওয়ার পরে তার জন্য কোনো আল্লাহ বিধান রাখেননি, তার জন্য কোনো হুকুম ফরজ রাখেননি। বিধান, হুকুম, আদেশ, নিষেধ এই জিনিসগুলো রেখেছেন আমানুদের জন্য, মুসলমানের জন্য নয়, মুমিনের জন্যও নয়, আমানুদের জন্য। আমানু কি এবং মুমিন কি, এই জিনিসটা প্রথমে বুঝতে হবে। আমানু অর্জন করার পরে মূলত মুমিন স্তরে পৌঁছায় এবং মুমিন এবং মুসলমানকে অনেক সময় একই স্তরে রাখা হয় বা একই পর্যায়ে দেখা হয়। কোরআনে বা মূলত আমানু শব্দটা হামজা মিম নুন, এই আমানু শব্দটা যেটা বিশ্বাস, বিশ্বাসের সাথে রিলেটেড, সেই শব্দটা এসেছে আটশো উনআশি বার এই শব্দটা এসেছে, যা বিশ্বাসের সাথে সম্পর্কযুক্ত, এবং হামজা মিম নুন এই শব্দগুলো দ্বারা মূলত গঠিত। এবং এর শব্দের কাছাকাছি যে শব্দ আমানা, ইউমিনা, আমিনু, মুমিন, আটশো উনআশি বার হচ্ছে শব্দগুলো এসেছে। কোরআনিক যে শব্দ আমানু, তার প্রতিশব্দ হচ্ছে যে ইমানদার বা ইমান আনয়ন করেছে।
আমানু শব্দের বাংলা পরিভাষা হচ্ছে যে মূলত বিশ্বাসী। কেমন বিশ্বাসী? এই বিশ্বাসী মূলত হচ্ছে যে লটর পটর বিশ্বাসী, নরপরে বিশ্বাসী, অপূর্ণাঙ্গ বিশ্বাসী। প্রাথমিক যে বিশ্বাসী, সেই বিশ্বাসী শব্দটা হচ্ছে যে আমানু, যেটা মূলত ইমানে কামেল না। এই বিশ্বাসকে আরবিতে অনেক সময় হচ্ছে যে ইয়াকিনও বলে থাকে। এই ইয়াকিনের আবার চারটা স্তর আছে। আমানু মূলত হচ্ছে যে বিশ্বাসের যে প্রথম স্তর, যে অপূর্ণাঙ্গ একটা বিশ্বাস, যে গভীরভাবে যে বিশ্বাসটা না, এই আমানু স্তর পার হয়ে মূলত হচ্ছে যে মুমিন স্তরে পৌঁছাতে হয়। যে মুমিনদের জন্য কোনো আদেশ নিষেধ নেই, মূলত হচ্ছে যে আমানু যারা ঈমান এনেছে, যারা বিশ্বাস করেছে, যেই সূরা বাকারার তিন নম্বর আয়াতে যে বলেছেন আল্লাহ যে অদৃশ্য বিশ্বাস, আল্লাহ, ফেরেশতা, আখিরাত, জান্নাত, জাহান্নাম, কিয়ামত, এই যে তালিকা দিয়েছেন সেই বিষয়গুলোর উপরে বিশ্বাস এনেছে সবেমাত্র, বা সেই বিষয়গুলোর উপর বিশ্বাস এসেছে, তাদেরকে মূলত হচ্ছে যে আমানু বা আমানা এই স্তরে লিপিবদ্ধ করা হয়। আল্লাহ তাআলা কোরআনের অসংখ্য জায়গায় আমানু এবং মুমিনের যে পার্থক্য বা আমানু বা মুমিনের যে চরিত্রগত বৈশিষ্ট্য আলাদা, সেইটা অনেক জায়গায় উল্লেখ করেছেন। যারা আমানু তাদের জন্য বিভিন্ন রকমের হুকুম আহকাম, যেই আদেশগুলো করা হয়েছে বিভিন্ন জায়গায়, অসংখ্য জায়গায়, যারা ঈমান এনেছে তাদের জন্য সেই হুকুমগুলো। কোরআনের যে ভাষাগত যে জায়গা, সেই জায়গাগুলোয় দেখা গেছে যে চূড়ান্ত রূপ হচ্ছে মুমিন, যার ফলে মুমিনের উপর যে আল্লাহর কোনো বিধিনিষেধ তখন নেই, কারণ সে সমস্ত বিধিনিষেধ, সমস্ত আদেশ নিষেধ, সমস্ত শয়তানের ধোঁকা থেকে মুক্ত হয়ে পার হয়ে, সেই বিষয়গুলো পার হয়ে তখন সে মুমিন স্তরে পৌঁছায়। তো সেজন্যই বা আল্লাহ অসংখ্য জায়গায় যে আমানু, যারা ঈমান এনেছে, বিশ্বাসী, শুধুমাত্র বিশ্বাসী ইনক্লুড হয়েছে। তারপরে যে কোরআনিক যে আদেশ নিষেধ, সেই বিষয়গুলোকে ধাপে ধাপে পার করে তখন একজন মানুষ মুমিন হয়। এবং যেটা আল্লাহ বলেছেন যে আমি প্রথমেই বলেছি, মুসলমান না হয়ে কবরে না যেতে। এবং মুমিন এবং মুসলমান মূলত চূড়ান্ত রূপেই ধরা হয়। মুমিন হচ্ছে যে বিশ্বাসীদের সর্বোচ্চ স্তর, আর এটা মূলত মুমিন আমানু থেকে এসেছে, বিশ্বাস নড়বড়ে বিশ্বাসী থেকে চূড়ান্ত বিশ্বাসী। আবার মুসলমান শব্দটা মূলত হচ্ছে যে ইসলাম থেকে আত্মসমর্পণকারী, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আল্লাহর যে প্রেরিত আদেশ নিষেধ সেই জিনিসগুলো বাস্তবিক রূপে প্রয়োগ করা এবং নিজের চরিত্রের মধ্যে নিয়ে আসা, সেটাই হচ্ছে যে মুসলমানের মূল চরিত্র। তো যখন এই চরিত্রগুলো সম্পূর্ণরূপে ধারণ করে তখনই প্রকৃত মুসলমান পর্যায়ে যায় এবং সেই মুসলমান দাবি করার মতো। এর বাইরে আমরা যারা জন্মগতভাবেই মুসলমান নত্ব পেয়েছি, মুসলমান বলে দাবি করছি, হুঙ্কার দিচ্ছি, এইটা মূলত ঠিক না। এই কারণে আল্লাহ যেই ক্রাইটেরিয়াগুলো দিয়েছেন সেই ক্রাইটেরিয়াগুলো পার হতে পারলেই হয়েই তখনই মুসলমানের যে রূপ, সেই মুসলমানের রূপ চলে আসে। তো এখানে আমানু, মুমিন এবং যে মুসলমান, সেটা নিয়ে আমাদের মধ্যে অনেক রকমের কনফ্লিক্ট কাজ করে যে আমি অনেক বড় মুমিন বা মুমিন মুসলমান কিভাবে হতে পারবো, সেটা নিয়ে অনেকেই নিজের মধ্যে প্রশ্ন তৈরি করে যারা ধর্মভীরু মানুষ। তো আমানু যারা বিশ্বাস করে সেই বিশ্বাসের পরবর্তী পর্যায়ে যে গিয়ে যে আল্লাহর যে প্রেরিত হুকুম আহকামগুলো আছে সেইটা যথাযথভাবে পালন করার পরেই একজন মানুষ মুমিন হতে পারে। আমানু এবং মুমিনের যে একটা পার্থক্য আছে, যে আবিধানিক পার্থক্য, সেইটা মূলত কিছুটা বোঝার চেষ্টা করেছি। এর বাইরে যদি আপনাদের কোনো বিশেষ মতামত থাকে সেটা আমাকে লিখে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।